আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন একটি লাক রয়্যাল ইভেন্ট, আর এই ইভেন্টের ভিতরে বিশেষ একটা গান স্কিন দিয়েছে, এটা হচ্ছে অগের স্কিন। তো এই অগের স্কিনটা এখানে আমরা দেখতে পারতেছি যে ড্যামেজ ডাবল রয়েছে, আর্মর পেনিট্রেশন সিঙ্গেল রয়েছে, আর হচ্ছে রেঞ্জ মাইনাস রয়েছে। অন্যান্য গানের সাথে আমরা এটার তুলনা করব এবং এই গান স্কিনটা আজকে বের করব, দেখব কতটা ডায়মন্ড লাগে। তাছাড়া আজকের এই ভিডিওতে তোমাদের জন্য উইকলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে, প্রতি তিনশো লাইক টার্গেটে একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে পাবে, তাই অবশ্যই এখনই ভিডিওতে লাইক দিয়ে তারপরে ভিডিওটা পুরোপুরি দেখো। তো এইখানে হচ্ছে এই অগের যে স্কিনটা রয়েছে double damage single armour penetration, okay. তো আমরা এখন হচ্ছে আমার বিশেষ করে তোমরা জানো যে আমার গান কালেকশন অনেক বেশি, কারণ হচ্ছে আমি বিশেষ করে বান্ডেলের চাইতে গান কালেকশনের দিকে ফোকাসটা সবসময় বেশি দিই, এই জন্য। তো এখানে দেখো double damage single range reload speed minus, আচ্ছা double rate of fire accuracy range reload speed accuracy R magazine, ওকে। তারপরে রয়েছে damage accuracy damage reload speed, আচ্ছা রিলোড স্পিড আর্মর পেনিট্রেশন। তো এইখানে যে গান স্কিনগুলো আমি দেখতে পাচ্ছি, তো এই গান স্কিনগুলোর সাথে ওইটার যদি তুলনা করি তাহলে আমি বলবো যে নতুন যে গান স্কিন এসেছে এটাই ভালো, কারণ একে তো ড্যামেজ ড্যামেজ ডাবল রয়েছে, তারপর আর্মর পেনিট্রেশন রয়েছে, তার মানে হচ্ছে বেস্ট যতই ভালো থাক ড্যামেজটা একটু বেশিই পাওয়া যাবে এই গানটা দিয়ে ফায়ার করলে। আর বিশেষ করে এটা আমাদের সিএসে বেশি প্রয়োজন হয়, আর র্যাঙ্কে মাঝে মাঝে ওই ল্যান্ড করার সাথে সাথে আমাদের হাতে পড়ে যায়, তখন এটা প্রয়োজন হবে আশা করি। তো এখানে কিন্তু একটা জিনিস বলা আছে, পঞ্চাশটা স্পিন করলে আমরা এখান থেকে একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। তো এখানে গাড়িনা একটা জিনিস করেছে, সেটা হচ্ছে তিনটা গ্র্যান্ড প্রাইজ দিচ্ছে। যদি একটা গ্র্যান্ড প্রাইজ বলতে এই গানটাই দিত তাহলে একটা কনফার্মেশন ছিল যে আমরা মোটামুটি এখানে দেড়শো ডায়মন্ডের পাঁচটা স্পিন করলে সাতশো পঞ্চাশ ডায়মন্ডে এই গান স্কিনটা পাবো। কিন্তু এখানে যে আরও দুইটা জিনিস রয়েছে এর জন্য বোঝা যাচ্ছে না যে আসলে কত ডায়মন্ড খরচ করেই আমরা গান স্কিনটা পাবো। তো যাই হোক, দেখা যাক কত ডায়মন্ড লাগে। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড রয়েছে দুই হাজার সাঁইত্রিশটা, আমি এটা দিয়েই ট্রাই করব। তো আমি ফার্স্ট অফ অল এখানে পনেরো ডায়মন্ডের তিনটে স্পিন করতে চলেছি, second spin and third spin. এরপরে হচ্ছে আমি এখানে একশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিলাম। তো একশো পঞ্চাশ ডায়মন্ডের এবার স্পিনে দেখা যাক আমাকে এখান থেকে কি কি দেয়। গান ক্রেট দিয়েছে, লোড আউট দিয়েছে, একটা সানগ্লাস দিয়েছে গ্রিন কালার। আচ্ছা, তারপরে হচ্ছে আমি আরও একটা একশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে ইলেভেনের স্পিন করে দিলাম। এবার কি কি দেয় এটা দেখি আমরা। লোড আউট, ওকে, সব লোড আউট, গান ক্রেট, আবারও গান ক্রেট। তো পঁচিশটা স্পিন হয়ে গেছে, আমি আরও একটা একশো পঞ্চাশ ডায়মন্ড স্পিন করে দিলাম।
এরপরে হচ্ছে আমি বিশ ডায়মন্ডে স্পিন করবো কিছু। তো এবারে স্পিনে কিছু দেয়নি, তো বিশ ডায়মন্ডের তিনটা স্পিন করি আবারও। সরি, বিশ ডায়মন্ড না পনেরো ডায়মন্ড, সবসময় বিশ ডায়মন্ডের স্পিন থাকে তো এর জন্য আর কি বিশ ডায়মন্ড অভ্যাস হয়ে গেছে। তো এখন আমি এই যে তিন তিন ছয়টা সিঙ্গেল স্পিন করলাম, কেন করলাম? কারণ হচ্ছে ছয়টা সিঙ্গেল স্পিন আর চারটা ইলেভেনের স্পিন যদি করি তাহলে কিন্তু পঞ্চাশটা স্পিন হয়ে যায়, এই জন্য করেছি। তো এইবারের এই দেড়শো ডায়মন্ডের স্পিনে একটা রেয়ার আইটেম এখান থেকে দিবে আমাকে গ্র্যান্ড প্রাইস, দেখি কোনটা দেয়। ওরে ভাই লাল হয়ে গেছে, তার মানে তো ব্যাগ দিবে মনে হচ্ছে। দেখা যাক কি হয়। যা বলছি তাই, ব্যাকপ্যাকটা দিয়েছে, কোনো কাজেরই না, এটা কোনো কথা। তবে একটা জিনিস দুইবার দিবে না, এটা শিওর থাকতে পারো, একটা জিনিস একবারই দিবে, যেমন এটা পেয়ে গেছি, এটা আর দিবে না। আচ্ছা, এখানে পরাপর স্পিন করা যাক। একশো পঞ্চাশ ডায়মন্ডের পরাপর স্পিন করবো, এবার আর বিশ ডায়মন্ডের স্পিনের দরকার নেই। আচ্ছা, দ্বিতীয় স্পিন, তিন নম্বর স্পিন, একচল্লিশটা স্পিন হয়ে গেছে। এইবারের স্পিনে কিন্তু আমার এখানে পঞ্চাশ প্লাস স্পিন হয়ে যাবে। তো হলুদ হয়েছে, তার মানে এইবার আমি শিওর গান স্কিন পেয়েছি। গান স্কিন, ও ভাই হ্যাঁ, এবার গান স্কিন পেয়েছি, বিষয়টা জোস আছে। অ্যাভারেজ করে তোমাদের এই যে গান স্কিনটা, এটা বের করতে গেলে ডায়মন্ড খরচ হবে সর্বনিম্ন সাতশো পঞ্চাশ এবং সর্বোচ্চ বাইশশো পঞ্চাশ ডায়মন্ড। তার মানে হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ ডায়মন্ডের ভিতরে তোমরা এই গান স্কিনটা বের করতে পারবে। আর এটা ইভেন্টটা চলবে টোটাল সাত দিন, আজকে থেকে টোটাল সাত দিন চলবে। সাত দিনের ভিতরে চাইলে তোমরা এটা বের করে নিতে পারো। আর যদি তোমার কাছে মনে হয় যে এই অজ্ঞানের চাইতে তোমার কাছে হয়তো ভালো স্কিন রয়েছে, তাহলে এটা বের করার কোনো প্রয়োজন নেই। তো আজকের ভিডিওর গিভওয়ের কথা মনে আছে অবশ্যই, যে প্রতি তিনশো লাইকে একটা করে weekly membership giveaway. Next video upload দেওয়া পর্যন্ত যত লাইক টার্গেট কমপ্লিট হবে ততগুলো তোমরা উইকলি মেম্বারশিপ গিভওয়ে পাবে। তাই কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের ইউআইডিটা অবশ্যই দিয়ে যাবে, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব থাকা লাগবে, এটাই হচ্ছে কথা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।